প্রিয় ছাত্রছাত্রী, আজও আমি তোমাদের মাঝে চলে এসেছি। তো আজকে একটি নতুন টপিকস নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ফিলোসফির ফোর্থ সেমিস্টারের যে অনুশীলন ভিত্তিক যে প্রশ্ন, অর্থাৎ আমরা দেখব আজকে যে কিভাবে পরীক্ষায় প্রশ্ন পড়ে এবং কিভাবে তার সমাধান করতে হয়। তো তার আগে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা Target Exclusive চ্যানেলের পক্ষ থেকে। তো চলো, এর আগে আমরা জেনেছিলাম যে বচনের আকার, বচনের বুলীয় লিপি এবং বচনের ভেনচিত্র। আজকে আমরা দেখব কিভাবে তার সমাধান করতে হয়। 1, 2, 3, 4, 5। A E I O বচনের আকার। সকল এস হয় পি, কোনো এস নয় পি, কোনো কোনো এস হয় পি, কোনো কোনো এস নয় পি। তো এর আগে আমরা এগুলো দেখেছিলাম। তারপরে দেখো জন ভেন, এটিকে জন ভেন এবং জর্জ বুলে এটি রূপ দিয়েছিল। জর্জ বুলে কি বুলীয় রূপ দিয়েছিল, বুলীয় রূপ। তো দেখো A equal to S P bar equal to 0, E বচনের হচ্ছে S P equal to 0, I বচনের হচ্ছে S P not is equal to 0, O বচনের হচ্ছে S P bar not is equal to 0। এটা আমরা সকলেই জানি। এবার জন ভেন এটিকে ভেন চিত্রের রূপ দিয়েছিল, ভেন চিত্র। এই ভেন চিত্রের রূপ দিয়েছিল কি, এসের জন্য একটি গোল, পির জন্য একটি গোল, এস গোল, পি গোল, গোল গোল। এবং এই পির আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে যার মাথায় বার থাকবে তার ঘর ফাঁকা থাকবে। তো দেখো এই পি এর ঘরটা পুরো ফাঁকা থাকবে, এস এর ঘরটা শ্যাডো। আবার একই রকম ভাবে দেখো এস গোল, পি গোল, গোল গোল। দেখো এই দুজনের কারোর মাথায় বার নেই, তার মানে দুজনের ক্ষেত্রেই এই শ্যাডোটা ব্যবহার হবে। যাদের অস্তিত্বহীন, যে সমস্ত শ্রেণীর অস্তিত্বহীন, আমরা জানি এ এবং ই বচনের অস্তিত্বহীন, তাই এদেরকে শ্যাডো হিসাবে ব্যবহার করেছি। আর I আর ও বচনের অস্তিত্বমূলক তাৎপর্য আছে, তাই ওদেরকে ক্রস হিসাবে ব্যবহার করব। একটা এস, একটা পি, এস গোল, পি গোল, গোল গোল। দুটোর ক্ষেত্রেই দেখো কারোর মাথায় শ্যাডো, এই শ্যাডো ইয়ে নেই, বার নেই, তাই এখানে ক্রস দুজনারই। আরেকটির ক্ষেত্রে এস গোল, পি গোল, গোল গোল, এস পি, একটি দেখো পির মাথায় বার, তো এর ক্ষেত্রে পির ঘরটা ফাঁকা থাকবে, এসের ঘরটা ক্রস। এর আগের ভিডিওতে দেখিয়েছি, আর সংক্ষেপে মনে রাখার জন্য বলেছি, একদম সহজ কথা, যার মাথায় বাজ পড়বে তার ঘর ফাঁকা পড়ে থাকবে। এই পির মাথায় বাজ পড়েছে, পির ঘর ফাঁকা, পির মাথায় বাজ পড়েছে, পির ঘর ফাঁকা। তো এবার আমাদের এটা জানলে, এটা মুখস্থ করে রাখলে কিভাবে প্রশ্ন আসবে এবং তার সমাধান করতে হবে আমরা একটি সহজ সরলভাবে দেখতে পাবো। দেখো আমরা জানি সকল মানুষ হয় মরণশীল জীব, এটি একটি বচন, এ বচন। এবার এই এ বচনের যদি বলে যে বুলীয় রূপ এবং ভেনচিত্র অঙ্কন করো, এ বচনের বুলীয় রূপ ও ভেনচিত্র কি? এ সমান সমান আমরা জানি S P bar is equal to 0, আর ভেনচিত্র কি হবে? একটি গোল, দুটো গোল, মানে গোল গোল। তো দেখো এই যে আমরা জানি এ বচনের বুলীয় রূপ বাম দিকটা শ্যাডো হবে, একদম সহজ, কারণ এটা আমরা আগে থেকে জানতাম তাই লিখতে পেরেছি। কিন্তু কথাটা যদি একটু ঘুরিয়ে দেয় কি, সকল অমানুষ হয় মরণশীল জীব, সেই ক্ষেত্রে দেখো আমাদের একটু অসুবিধা মতো হবে, কিন্তু না, একদম সহজ। এই অ যেখানে আছে আমরা সেটাকে গোল করে দেবো, দিলে দেখো আগের কথাই ফিরে আসছে, সকল মানুষ হয় মরণশীল জীব, সেই এ বচন। তাহলে এ বচন থাকলে আমরা কি লিখতে পারি? S P bar is equal to 0 লিখতে পারি আগের নিয়ম অনুযায়ী। এবার অ মানে কি? বিরুদ্ধ। কার বিরুদ্ধ? হয়ের বাম দিকটা এস আর ডান দিকটা কি থাকে? পি। আমরা জানি, এর আগে পড়েছি, সকল এস হয় পি, তার মানে এস, এস, এসের আগে কি রয়েছে? অ রয়েছে। এবার অ মানেই তার বিরুদ্ধতা করা, অ মানেই তার পরিপূরক শ্রেণী, তার মানে মানুষ শ্রেণীর পরিপূরক শ্রেণী হচ্ছে অমানুষ। তাই এসের আগে আমরা একটা বার দিতে পারি এসের মাথায়, কারণ এই অর জন্যে। তাহলে এই তো তার বুলীয় রূপ এটা হবে। এবার তাহলে ভেনচিত্র কি হবে? ভেনচিত্র হবে এসের জন্য একটা গোল, পির জন্য একটা গোল, গোল গোল। এবার দেখো দুজনার মাথায় বার, তাহলে দুজনার ঘর ফাঁকা পড়ে থাকবে।
দুজনার মাথায় যদি বাদ থাকে তাহলে দুজনের ঘর ফাঁকা পড়ে থাকবে। আমি বলেছি যার মাথায় বাজ পড়বে তার ঘর ফাঁকা পড়ে থাকবে। এসের মাথায়ও বাজ পড়েছে, পি এর মাথায়ও বাজ পড়েছে, দুজনের ঘর ফাঁকা পড়ে রয়েছে। এরপর দেখো আবার যদি কথাটাকে ঘুরিয়ে বলা হয়, সকল অমানুষ হয় অমরণশীল জীব, এটা এ বচন কেন? আমরা আবার এই দুটো অ রয়েছে, দুটো অকেই গোল করব, দুটো অকেই গোল করলাম। তার সেক্ষেত্রে কি হবে যে অ দুটোকে বাদ দিলে সকল মানুষ হয় মরণশীল জীব, সে আগের মতো হয়। তাহলে আমরা এখানে লিখতে পারবো S P bar is equal to 0। এবার ভেনচিত্র লেখার আগে দেখো দুটো অ রয়েছে, তাহলে এসের মাথায় একটা বার আর পির মাথায় তো একটা বার ছিল এই অর জন্যে, অর জন্যে পির মাথায় একটা বার ছিল, তাহলে পির মাথায় একটা বার ছিল, তাহলে আমি আর একটা বার দিলাম। তাহলে দেখো এই বারে বারে কি হবে, এস বারটা থেকে যাবে আর বারে বারে কেটে গিয়ে শুধু পি থেকে যাবে, তাহলে ইকুয়াল টু কি হবে, 0 হবে। এবার ভেনচিত্রের ছবি কি হবে, একটা গোল, দুটো গোল, গোল গোল। এবার দেখো এস বার, যার মাথায় বাজ পড়বে তার ঘর ফাঁকা, এস এর মাথায় বাজ পড়েছে এস এর ঘর ফাঁকা, আর পি কি হবে, শ্যাডো হবে। কেন শ্যাডো হবে? আমরা জানি সমান সমান থাকলে শ্যাডো হয়, অসমান থাকলে ক্রস হয়। আর এ বচনের তো অস্তিত্বমূলক তাৎপর্য নেই, যে বচনের অস্তিত্বমূলক তাৎপর্য নেই তাকে শ্যাডো দ্বারা প্রকাশ করা হয়। ঠিক একই রকম ভাবে যদি আমরা অন্যগুলো দেখি, অন্য বিষয়গুলো দেখি, দেখো এটা মুছে দিচ্ছি, আশা করি তোমরা এগুলো তুলে নেবে খাতায়। তো দেখো এর পরের অংশ আমি চলে যাচ্ছি আবার অন্য একটি উদাহরণ দিয়ে। দেখো আমি বললাম কোনো দেবতা নয় দানব, কোনো দেবতা নয় দানব, এটা কি বচন? ই বচন আমরা জানি। আর ই বচনের বুলীয় রূপ কি হয়? S P is equal to 0। ভেনচিত্র কি হয়? একটি গোল, দুটি গোল, এস পি। দেখো এবার আমরা জানি এস পি দুজনের মাথায় কারোর বার নেই, তাহলে দুজনারই শ্যাডো হবে, তাই দুজনের শ্যাডোর জন্য মাঝখানে বসে। এটা আমরা কোথা থেকে পেয়েছি? দেখো কোনো এস নয় P, S P equal to 0, এটা শ্যাডো মাঝখানে। ঠিক সেম ভাবে আমরা এটা লিখলাম, কিন্তু এই কথাটা যদি ঘুরিয়ে দেয়, কোনো দেবতা, সরি, কোনো অদেবতা নয় দানব। সেই ক্ষেত্রে দেখো এটা আমি ই লিখলাম, কিন্তু দেখো এই অটাকে গোল করে তারপর লিখলাম কোনো দেবতা নয় দানব, সে আগের কথা। তাহলে আমি এখানে লিখতে পারবো কি SP equal to 0, কিন্তু অ রয়েছে দেবতার আগে, তার মানে এসের আগে অ রয়েছে মানে এসের মাথায় একটা কি হবে, বার হবে। তাহলে একটা ভেনচিত্র যখন আঁকবো একটা গোল দুটো গোল গোল গোল, এসপি লিখলাম, এসপি লিখলাম, কিন্তু দেখো কার মাথায় বাজ পড়েছে, কার মাথায় বার আছে, এসের মাথায়। তাহলে এসের মাথায় যদি বার থাকে তাহলে আমরা এসের ঘরটা বাদ দিয়ে পি এর ঘরটা শ্যাডো করে দেবো, কারণ আমরা জানি সমান সমান থাকলে শ্যাডো হয়। ঠিক আবার কথাটাকে যদি আমি ঘুরিয়ে লিখি, একদম খুব ইজি, কঠিন ভাবলে কঠিন হবে, সহজ ভাবলে সহজ হবে। এটাকে যদি আমরা মনের ভিতরে রাখি, ব্রেনের ভিতরে রাখি, তাহলে আমাদের কাছে যাই আসুক না কেন তুড়ে দেওয়া যাবে, তুড়ে একদম। দেখো কোনো অদেবতা নয় অদানব। দেখো কোনো অদেবতা নয় অদানব। এক্ষেত্রে দেখো আমি আবার যদি বুলীয় লিপি ভেনচিত্র করি, তাহলে এই দুটো অকে আমি গোল করে দিলাম, তাহলে সেই ই বচন হয়ে গেল। কেন? কোনো দেবতা নয় দানব। এখানে দেখো এই এসপি ইকুয়াল টু 0 আমি লিখলাম, কিন্তু এখানে আবার এই অ, মানে এসের আগে অ আছে মানে এসের মাথায় বার, আবার পি এর আগে অ আছে মানে পি এর মাথায় বার। এবার দেখো এই এখানে আমি যদি ভেন চিত্র আঁকি, দুটোকে ছবি আঁকি, এস পি দুটো গোল করলাম, এই এসপি গোল করলাম। এবার দেখো আমি বলেছি যার মাথায় বাজ পড়বে তার ঘর ফাঁকা পড়ে থাকবে। এখানে এসের মাথায়ও বাজ পড়েছে, পি এর মাথায়ও বাজ পড়েছে, তাহলে দুজনের ঘরেই ফাঁকা পড়ে থাকবে। এইভাবে এটা অ্যান্সার একদম ইজি, যাই দিক না কেন তোমরা পারবে, শুধু তোমাদের এটা মাথায় রাখতে হবে এবং তোমাদের মাথায় রাখতে হবে সমান সমান মানেই শ্যাডো, এবং যে বচনের অস্তিত্বমূলক তাৎপর্য নেই তার মানে সেখানে শ্যাডো হবে, আর যে বচনের অস্তিত্বমূলক তাৎপর্য আছে আই বা ও বচন, তা সেখানে ক্রস হবে। তো নেক্সট দেখো, এরপর আমরা যদি একই রকম ভাবে আমরা আই বা ও বচন করি তাহলে সেক্ষেত্রে কি হবে দেখো, দেখো কোনো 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 ছাত্রী হয় টুকলিবাজ, কোনো কোনো ছাত্রী হয় টুকলিবাজ, তাহলে কি হলো আই বচন। কোনো কোনো এস হয় পি, এ দেখো কোনো কোনো এস হয় পি মানে আই বচন, তাহলে আই বচনে আমরা জানি বুলীয় রূপী কি হয়, SP not is equal to 0, এটা হয়। এর বুলীয় ভেনচিত্র কি হয়, একটি গোল দুটি গোল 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 এসপি। এবার জানি কারুর মাথায় বাজ পড়েনি, কারুর মাথায় বার নেই, তার মানে এখানে দুজনারই কি হবে ক্রস, কারণ যে বচনের অস্তিত্বমূলক তাৎপর্য আছে সে বচনে ক্রস হয়, কেউ না কেউ একজন আছে। এরপর দেখো এটা কি কথাটা যদি ঘুরিয়ে দিই, কোনো কোনো অ ছাত্রী হয় টুকলি বাজ, তাহলে কি হবে? আই বাজ। দেখো এক্ষেত্রে আমরাও আই লিখবো, কিন্তু এই অটাকে গোল করে দেবো, সে আগের নিয়ম। তাহলে কি কোনো কোনো ছাত্রী হয় টুকলি বাজ, সে আগের একই কথা। এই ক্ষেত্রে আমরা তখন লিখতে পারবো S P not is equal to 0, কিন্তু এই অ রয়েছে, কার আগে অ রয়েছে? এই যে এস, হয়ের এপারটা এস থাকে, ওপারটা পি থাকে, তাহলে এস, এই যে হয়ের এপারটা দেখো, হয়ের এপারটা এস থাকে, ওপারটা পি থাকে, তাহলে এসের আগে অ রয়েছে মানে এসের মাথায় একটা বাজ পড়েছে বা বার হয়েছে। এবার ছবির ক্ষেত্রে কি হবে? একটি গোল, দুটি গোল, গোল গোল, এস পি। এবার কার মাথায় বাজ পড়েছে? এসের মাথায়, তাহলে এসের ঘর ফাঁকা পড়ে থাকবে, পি এর ঘরটা কি হবে? ক্রস হবে, কারণ not is equal to থাকলে ক্রস হয় আর is equal to থাকলে শ্যাডো হয়, এটা আমরা দেখেছি। এরপর যদি আবার কোশ্চেনটা ঘুরিয়ে দিই কি হবে? কোনো কোনো অ ছাত্রী হয় অ টুকলি বাজ, তাহলে কি হবে? সেই আমি আই লিখবো, কিন্তু আবার দুটোকে আগে অ গোল করে দেবো। আগে সবার আগে কাজ হচ্ছে অ দুটোকে গোল করা, তাহলে আমার সে আগের বচনটা ফিরে আসবে, কোনো কোনো ছাত্রী হয় টুকলি বাজ। এবার দেখো দুটো অ আমি মনে করলাম নেই এখন, তাহলে আমার সে আগের মতো লিখতে পারবো I equal to S P not is equal to 0, কিন্তু এই যে এসের আগে অ রয়েছে মানে এসের মাথায় বাজ পড়েছে, পি এর আগে অ রয়েছে মানে পি এর মাথায় বাজ পড়েছে বা বার হয়েছে। এই দুটোর বচনের দেখো এস এবং পি দুটো শ্রেণীর কোনো অস্তিত্ব নেই। দেখো সরি, তাহলে এখানে দেখো এস বার পি বার এবং এর ভেনচিত্র কি হবে? একটি গোল, দুটি গোল, গোল গোল। এবার দেখো দুজনার মাথায় বার রয়েছে, তার মানে দুজনার ক্ষেত্রে ঘর কি হবে? ফাঁকা পড়ে থাকবে। এটা এই যে তার এবার শুধু আমাদের লাস্ট আছে কি ও বচন, এই ও বচনটা করলেই আমাদের শেষ হয়ে যাবে। ঠিক এইরকম ভাবে যাই দিক না কেন তোমরা পারবে। তো দেখো এবার আমি ও বচনটা করব, ও বচনটা করলেই তোমরা পরিষ্কার বুঝতে পারবে। এবার আমরা লাস্ট আলোচনা করব ও বচন নিয়ে। তাহলে আমরা এ বচন আলোচনা করলাম, ই বচন আলোচনা করলাম, আই বচন আলোচনা করলাম, যে কিভাবে তার বুলীয় রূপ লিখতে হয়, কিভাবে তার ভেনচিত্র লিখতে হয়। আমরা ও বচন আলোচনা করবো এবারে। ও বচন দেখো, কোনো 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 শিক্ষক নয় ফাঁকিবাজ, ফাঁকিবাজ। ও বচন, এর ও বচনে আমরা বুলীয় রূপ জানি S P bar not is equal to 0, আর ভেনচিত্র জানি একটি গোল, দুটি গোল, গোল গোল, এবং দেখো যার মাথায় বাজ পড়েছে পি এর মাথায় বা পি এর ঘরে বার আছে পি এর উপরে, তাহলে পির ঘরটা ফাঁকা থাকবে, এসের দিকটা ক্রস। এই কথাটাকে যদি আবার সেই আগের মতো করে ঘুরিয়ে লিখি, কোনো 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 অশিক্ষক নয় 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 ফাঁকিবাজ, ফাঁকিবাজ। তাহলে কি দেখো, এই অটাকে গোল করলাম, এটাকে ও বচন করলাম, কারণ কোনো কোনো শিক্ষক নয় ফাঁকিবাজ। তাহলে সেই আগের মতো S P bar not is equal to zero, কিন্তু এই যে এসের আগে একটা অ রয়েছে, তাহলে এসের মাথাও বার হবে। তাহলে এবার আমরা ছবি আঁকতে গেলে কি হবে? দুটোর মাথায় বার আছে, মানে দুটোর ঘর কি হবে? ফাঁকা পড়ে থাকবে। ঠিক একই রকম ভাবে আবার যদি আমরা নিচে লিখি কোনো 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 অ শিক্ষক নয় অ ফাঁকি বাজ, তাহলে কি হলো? এটা হচ্ছে ও বচন লেখার আগে আমাকে অ দুটো গোল করতে হবে, সবার প্রথম এটাই কাজ। তাহলে দেখো এবার আমি লিখলাম ও, ও ইকাল টু কি S P bar not is equal to zero, কিন্তু এই দেখো দুটো অ, একটা এসের আগে অ, তাই এসের মাথায় বার, আর একটা পির আগে অ, তাই পির মাথায় একটা বার আছে, আবার একটা বার। এবার ডবল বার হয়েছে, ডবল বাস পড়েছে, তাহলে এসের মাথায় বাস আর পির মাথায় ডবল বাস পড়েছে বলে বাজে বাজে ফাঁকা হয়ে পি হয়ে গেছে, equal to not is equal to zero. তাহলে ছবির ক্ষেত্রে কি হবে? একটি গোল, দুটি গোল, গোল গোল, এবং যেহেতু এসের মাথায় বাস পড়েছে, এসের ঘরটা ফাঁকা, পির ঘরটা ক্রস হবে। তো এরকম যত ধরনের প্রশ্ন হোক না কেন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা শুধু সাহসের সঙ্গে আগিয়ে যাও এবং এইটা তোমাদের মনের ভিতরে রাখার চেষ্টা করো, তাহলে যত রকমের সমস্যা হোক না কেন তোমরা সমাধান করতে পারবে। যদি কোনো অসুবিধা হয় তার জন্য আমি আছি, তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবে, যত রকম সমস্যা আমি সমাধান করার চেষ্টা করব। তো আজ এই পর্যন্ত ইতি, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো। May God bless you, thank you.